আমরা যখন ছোট ছিলাম তখন মা নানিদের হাতে কিন্তু এরকম ডিজাইনের নকশীকাঁথা সেলাই করতে দেখেছিলাম। তো এখন হঠাৎ করে এই কাঁথাটি যখন দেখি তখন সেই পূর্বের সময়কার কথাই কিন্তু মনে হয় ছোটোবেলায়, যে তারা এভাবে সুন্দর করে ডিজাইন করেছিল। কিন্তু এখনও অনেকেই আছেন যারা এরকম সুন্দর সুন্দর ডিজাইনের নকশীকাঁথা সেলাই করে থাকেন। কিন্তু এই কাঁথাগুলো কিন্তু আমরা যখন ছোট ছিলাম তখনই বেশি চলতো এবং বেশি সেলাই করতো। এখন যুগের সঙ্গে পাল্টে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইনের নকশীকাঁথা আমরা সেলাই করে থাকি। কিন্তু সেই পূর্বের কাঁথাগুলো এখনও দেখলে কিন্তু অনেকটাই ভালো লাগে যে এত সুন্দর করে হাতের কারুকাজ, আসলে ভাবতেই অবাক লাগে। তো দিনের পরিবর্তনের সঙ্গে সঙ্গেও কিন্তু এই কাঁথাগুলো এখনও কিছু কিছু মানুষ প্রচলিত আছে, যেগুলো দেখলে সেলাই করতে ইচ্ছা করে এবং ভালোও লাগে। তো এই কাঁথাগুলো কিন্তু অনেক আগে সেলাই করা। তো নীল কালার কাপড়ের উপরে সাদা সুতা দিয়ে সুন্দর করে এই ডিজাইনটা করা হয়েছে। এটাকে কিন্তু পায়ের সেলাই বলে। আর এটা কিন্তু একটা বালিশের ঢাকনা। আসলে বালিশের ঢাকনা অনেকে চেনে না, কারণ আগেকার মানুষ কিন্তু বালিশের ঢাকনা ব্যবহার করতো, কিন্তু এখনকার মানুষ এগুলো ব্যবহার করে না। বালিশের ঢাকনা কিংবা তোয়ালে নামেই কিন্তু এটা পরিচিত। তো হঠাৎ করে আমি হচ্ছে আলমারি বের করে দেখতে গিয়ে দেখলাম যে এই কাঁথাটি আমার মা সেলাই করেছে। এই কাঁথাটি আসলে আমার কাছে খুবই ভালো লাগে। অনেক দিন পরে দেখলাম জন্য ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি। আর এই কাঁথাগুলো কিন্তু একদমই সহজ একটি ডিজাইন। আমি যদি কখনো সময় পাই আপনাদের মাঝে সেলাই করে দেখাবো, কারণ এই কাঁথাগুলো সেলাই করা অনেকটাই মানে টাইমের ব্যাপার, কারণ বুঝে বুঝে এবং ছোট বড় করে ফোর উঠাতে হয়। আর এই কাঁথা একটু ডিজাইন করা হয়েছে এবং মাঝখানে একটু ফাঁকা রেখে ঝুড়া সেলাই করা হয়েছে, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো যে কালার কাপড় সেই কালার দিয়ে, সেই কালারের সুতা দিয়ে কিন্তু এই ঝুড়া কাঁথাগুলো সেলাই করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর করে একদমই নিখুঁতভাবে কিন্তু এই ডিজাইনগুলো করা হয়েছে। আসলে মানুষের কতটা ধৈর্য শক্তি থাকলে এমন সুন্দর করে নকশীকাঁথা সেলাই করতে পারে, তো আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন না। আর কিছু কিছু আপুরা বলেন যে নকশীকাঁথা সেলাই করতে অনেক টাইম লাগে, অনেক সময় লাগে। আসলে যে কোনো কাজই করতে গেলে কিন্তু সময় লাগে এবং ভালো জিনিস করতে গেলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হয়। একটা কাঁথা সেলাই করতে গেলে এক বছর, ছয় মাস, দুই মাস, এক মাস পর্যন্ত লেগে যায়। এটা একটা ধৈর্যের পরীক্ষা বলে আমি মনে করি। তো সেলাই করার শেষে যখন কাঁথার দিকে তাকানো যায় তখন কিন্তু একদম মনেই হয় না যে এতটা কষ্ট আসলে করে এই কাঁথাগুলো সেলাই করেছি। তো যাই হোক, আমি সব সময় আপনাদের মাঝে বলে থাকি যে আসলে অবসর টাইমটুকু আমরা মেয়েরা যদি কাজে লাগাই তাহলে এরকম ডিপ্রেশন এবং কোনো কিছু আমরা মানে একাকিত্ব বোধ থেকে আমরা দূরে থাকতে পারবো। তো যাই হোক, আমি ভিডিওর ভিতরে অনেক জ্ঞানমূলক কথা বলে ফেললাম। তো আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে বিন্দু পরিমাণ, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।